আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো অনেক দিন পর, অনেক দিন বলবো না, বেশ এক বছর হতে যাচ্ছে, এক বছর পর তোমাদের সঙ্গে আবারও একটা বড় ব্লগ আপলোড করতে পেরে আমি কিন্তু ভীষণ খুশি বলতে পারো। আসলে বড় ভিডিও আপলোড করতে পারছি না, কারণ সময় পাচ্ছি না। সেই জন্য অনেক দিদিভাই আমাকে কমেন্ট করে যে দিদিভাই প্লিজ বড় ভিডিও শেয়ার করো। তবে ওই যে সময় না পেলে আর কিছু করার নেই, সেই জন্য। তবে ভাবলাম যে না, এবার থেকে ছোটো ছোটো মানে তিন মিনিটের একটা করে মিনি ব্লগ প্রতিদিন না হলেও দুই একদিন পর পর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে সকালবেলায় উঠেই কিন্তু সংসারের সমস্ত আশেপাশে যা যা কাজকর্ম ছিল সব করে নিয়েছি, তারপরেই কিন্তু নাস্তা করে নিলাম। তো এখানে নাস্তাতে আজকে বানিয়েছিলাম চিতই পিঠা, যেটা শীতের দিন হোক বা গরমের দিন হোক খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এখানে চা আর সেই সাথে চিতই পিঠা দিয়ে আমি আজকের কিন্তু সকালের নাস্তাটা আমরা সবাই মিলে করলাম। আর এই চিতই পিঠার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা না দেখলে নিচে কিন্তু আমার রিলেটেড ভিডিওর ওপরে ক্লিক করে তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এখানে কিন্তু চিতই পিঠাটা কত সুন্দর হয়েছিল তোমরা তো দেখেইছো, খুব সুন্দর জালিদার। আর এই চিতই পিঠাটা কিন্তু তোমরা চাইলে দুধে ভিজিয়েও খেতে পারো। আসলে দুধে ভিজিয়ে খেলে না আরও বেশি মজা লাগবে। তবে মায়ের যেহেতু সুগার রয়েছে সেই জন্য কিন্তু খুব একটা পরিমাণে দুধে ভিজিয়ে আমাদের খাওয়া হয় না। আসলে নর্মালটা তো মিষ্টি নেই, তবে এটা দুধে ভেজানোর পর তো মিষ্টি হয়ে যাবে সেই জন্য। তবে খুব তাড়াতাড়ি ভিজিয়ে খাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কবে করি। তো এখানে চলে আসলাম সোজা ঘরে। এবারে বিছানাটা গুছিয়ে সমস্ত কাজ করতে পারলেও বিছানাটা গুছাতে পারি না যতক্ষণ না পর্যন্ত তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠবে। তো উনি উঠে যাওয়ার পর এখানে বিছানাটা গোছালাম, কারণ বিছানা গোছানো না পর্যন্ত ঘরের তুমি চারিদিকে পরিষ্কার করলেও দেখবে ঘরের লুকটা কিন্তু একদমই ভালো আসে না। মানে তুমি চারদিকটা পরিষ্কার করো, বিছানাটা অগোছালো করে রাখো, দেখবে ঘরটা অগোছালোই মনে হবে। কিন্তু তুমি যদি ঘরটার বিছানাটা গুছিয়ে রাখো আর চারিদিকটা কিছুটা এলোমেলো থাকেও, তাহলে কিন্তু তোমার ঘরটা পরিপাটি বলে মনে হবে। মানে বিছানাটাই হচ্ছে আমাদের ঘর গোছানোর এইট্টি পার্সেন্ট একটা অংশ বলতে পারো। তো বিছানাটা গুছিয়ে নেবার পর কিছুক্ষণ আমি সেলাইয়ের কাজ করলাম, তারপরেই চলে আসলাম সোজা ছাদে রান্না করতে। তো রান্না করতে এসেই কিন্তু এখানে তোমাদের দাদাভাই কিছু গাছের ডালপালা ছেড়ে দিচ্ছিল। আসলে ভীষণ বড় বড় হয়েছিল ডালপালাগুলো, সেই জন্য একটু ছেড়ে দেওয়া হচ্ছে। শীতের দিন একটু রোদ্দুরও লাগবে সেই জন্য। আর মা আসার সময় এখানে কিছু মাছ কিনে নিয়ে এসেছিলো, বাটা মাছ বোধ হয়। তো সেই মাছটা মা বেছে কুটে দিল। আজকে রান্না করবো না, সেগুলো হবে কাল বা পরশু। তো বেছে কুটে দিলে আমি ফ্রিজে রেখে দেবো। আর আজকের দুপুরে রান্না হয়েছিল এখানে করলা দিয়ে আলু ভর্তা, আর সেই সাথে হয়েছিল পেঁপে ভর্তা, যেটা মেয়ের খুবই পছন্দের, আর মুসুরির ডাল, আর সেই সাথে হয়েছিল মূলো দিয়ে শুটকি মাছের একটা তরকারি। তো আজকে দুপুরে বেলা দুপুরবেলা কিন্তু আমরা এই দিয়েই খাওয়া দাওয়া করেছি। এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।